হ্যালো এভরিওয়ান, কিছু বল।
হাই। তো আজকে আমার বান্ধবী একদম সুমির মতো সেজে নিয়েছে,
পুরো সব ব্লু ব্লু, পেছনের চুলের গার্ডারও ব্লু, দেখতেও ব্লু। থাক,
তো ও কিন্তু ধীরে ধীরে একদম সুমির মতো হয়ে যাচ্ছে। তোমরাই কমেন্ট করে বলো সুমি রয়ের মতো লাগছে কিনা।
সুমির মতো লাগছে। আর এই হচ্ছে দিদি
উইদাউট মেকআপ।
আর আমি মেকআপ করেছি, মুখে করেছি, গলায় করিনি।
আমি মেকআপও করিনি, আমি জামাও পরিনি, কারণ আমি কোথাও যাচ্ছি না।
তো আমাকে কি ছাপড়ি লাগছে বল?
হ্যাঁ, একদম পুরোপুরি বলবো না সুমির মতো ছাপড়ি, কিছুটা সুমির মতো ছাপড়ি লাগছে।
অ্যাকচুয়ালি কানের দুলটা যদি ব্লু হতো আর এতটা লং হতো তাহলে পুরো।
হ্যাঁ, আর এই গার্ডারটা ক্রাঞ্চিটা আর একটু মানে ফোলা ফোলা হলে পরে পুরো পারফেক্ট ছাপড়ি সুমি।
তবে গাইস তোমরা যাই বলো আমার কিন্তু সুমিকে খুবই ভালো লাগে, যতই ছাপড়ি বলো না কেন।
আমারও ভালো লাগে, ও ডাউন টু আর্থ আর খুব ভালো একটা মেয়ে।
আর এত সুন্দর ব্লগ ভিডিও বানায়, আমার তো সেই লাগে, সেই একটা অরিজিনাল মেয়ে মনে হয় ওকে দেখে।
হ্যাঁ,
হ্যাঁ, তো টাটা বান্ধবী।
টাটা।
তো চলো আমরা কিছু শপিং করবো।
আমার দেখো
হ্যাঁ ঠিক আছে, তোমরা বলো গাইস দিদিকে ভালো লাগছে কিনা? আমার তো ভালো লাগছে, আর সবকিছু কিন্তু আমার জিনিসই পড়েছে। তো বগুলায় যাবো, কিছু কেনাকাটা করবো, আর যদি ঘুরতে যাই তো যাবো। তোমরা দেখতে থাকো। দেখো পুরোটাই নীল, তো লাগছে তো সুমি সুমি। তো এখন তো বাজারে উঠেই যাবো, দেখতেই পাচ্ছ পেছনে বাজার। তো এখান থেকে উঠে এইদিকে যাব, তারপরে কোথায় যাবো জানি না, তবে হ্যাঁ সুন্দর জায়গায় ঘুরতে যাবো অবশ্য। তো তোমরা দেখতে থাকো, তারপরে শপিংও আছে, পুরো ব্লগটা তোমরা দেখো। টাটা।
অ্যাকচুয়ালি আমরা সামনে এগিয়েছিলাম, তো সেখানে রাস্তা বন্ধ। আমরা আবার মানে রাস্তা বন্ধ বলতে একটা ব্রিজ আর কি ভাঙছে, সেটা সুন্দর করবে। তো এখন উল্টো দিক ঘুরে এখন উল্টো দিক যাচ্ছে, কোথায় যাচ্ছে এখনো জানি না। আরে তুমি গাড়ি জোরে চালাও, আমার কোনো সাউন্ড আসবে না। তো যেহেতু বড় লোক হয়ে গেছি, তো এখন ব্যাকগ্রাউন্ডে কোনো সাউন্ড তোমরা পাবে না, শুধু আমার সাউন্ড ছাড়া। কোথায় যাচ্ছি এখন? ঘুরতে এদিকে যাবো, এদিকে। তো দেখো আমরা দুজন ব্লু ব্লু ভাই বোন হয়ে গেছি। তারপরে কোথায় যাচ্ছি বল? দেখো দেখো ভালো একটা সুন্দর জায়গা। আমরা যদি বলে দিই যে আমরা এখানে যাচ্ছি, তাহলে তোমরা ভিডিও দেখে চলে আসবে, তখন তারা আমাদের খুঁজে পাবে না, তাই না? তো আমরা ঘুরতে যাচ্ছি, তো চলো দেখতে থাকো।
কি সুন্দর গম গাছ, খুব ভালো লাগছে। তবে কি বলবো, তো এখানে কিন্তু আমরা ঘুরতে আসিনি। দেখো কত সুন্দর চারি সাইডটা, এখানে কিন্তু আমরা ঘুরতে আসিনি, আমরা যাব অন্য জায়গায়। তো যেতে যেতে গম গাছ দেখলাম, তো এখান থেকে একটু রিলস বানিয়ে নিলাম। তো চলো এবার চোখের মধ্যে কি যেন ঢুকেছে আমার। বসো বসো।
হুম। No, I love you.
O thank you. আর এটা কার জন্য?
এটাও তোমার জন্য।
Thank you. আর ওই যে Thank you.
এটাও তোমার। সবই তোমার।
আহ রজনীগন্ধা। চলো
কিন্তু কোথা থেকে তুললো?
তুমি ওখানে গেছিলে? আমি তখন কি করছিলাম?
তুমি ছবি তুলছিলে।
কি সুন্দর বিয়ে বিয়ে মনে হচ্ছে। কবে করবো বিয়ে?
ওঠো ওঠো।
তো দেখো গাইজ, আমরা মাটির রাস্তায় ঢুকে পড়েছি, পুরো মাঠের মধ্যে, চারি সাইডে মাঠ।
ধান তো ওই জন্য
এখানে মনে হয় রাস্তা হয়ে যাবে, তাই না? সেরকমই তো মনে হচ্ছে দেখে, রাস্তা হয়ে যাবে। তো দেখা যাক এই রাস্তাটা কত দূর যায়, যত দূর যাবে তত দূর যাবো।
এখানে কারোর বাড়ি হয়।
রাস্তা মানে এখানে ঘুরে।
চলো যাওয়া যাক। এখানে এখন রিলস বানানো হচ্ছে, আমাকে দেখা যাচ্ছে? তো এখানে এখন রিলস বানাবো, আগে আমি দিদিরটা বানাবো, তারপর দিদি আমারটা। শুরু করলাম। হুম হুম শুরু করলাম। হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, তো দেখতেই পেলে একটা মাঠের মধ্যে আছে এখন। এখান থেকেও একটা রিলস বানালাম আমি আর দিদি। দেখি দিদি কেমন লাগছে বল?
অনেক সুন্দর।
তো এবার কোথাও একটা যাবো, কোথায় যাই দেখতে থাকো।
আমরা আজকে ভবঘুরের মতন ঘুরে বেড়াচ্ছি শুধু।
হ্যাঁ বেশ ভালো লাগছে আজকে সত্যি।
হুম, টাটা।
তো টাটা। নাকি হচ্ছে ছোলা, ঠিক আছে? তা একটা দেখবো কেমন, মানে কি ছোলা যেগুলো কিনতে পাওয়া যায়, এগুলো কাঁচা এখন। ও হ্যাঁ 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 হ্যাঁ, এই আমি প্রথম দেখলাম ছোলা গাছ। এই যে
তাই তো,
খাওয়া যাবে। কাঁচা ছোলা, কাঁচা ছোলার মতন, পুরো কাঁচা ছোলা,
মুখের ভাবটা দেখো।
পুরো কাঁচা ছোলা না? সেই দেখি আরো দুটো নেই। ওই যে দিদি গেছে গজা কিনতে। আমার যেতে ইচ্ছা করছে না, ওই জন্য দিদিকে পাঠালাম গজা কিনতে। আর সামনে গেট করেছে, রেল গেট। তো গাইজ এখন পার্সেল নিয়ে যাবো ঘুগনি, কলেজ মাঠে বসে বসে খাবো।
বেশি লঙ্কা।
হ্যাঁ হ্যাঁ, প্রচন্ড লঙ্কা, খুব লঙ্কা খাবো। দিদি কিছু এই যে এখানে আছে আলু কাবলি, ঘুগনি, গজা। এখন এগুলো সব পার্সেল নিয়েছি, এখন কলেজ মাঠে বসে বসে খাবো। চল। তো গাইজ এখন আমি একটা দোকানে এসেছি, এখান থেকে কিছু ড্রেস কিনবো, তো তোমরা দেখতে থাকো। দেখ তো এগুলো, তুই দেখ
তোর এই গজাটা
কেমন লাগবে। ক্রপ চায়না। কেমন দাম এগুলো?
কিন্তু এগুলো তো সব কি কেমন ভালো লাগছে?
তো দিদি তো ওই দোকান থেকে দুটো প্লাজো কিনেছে, আমার সেরকম একটা পছন্দ হয়নি, তাই শপিং মলে চলে আসলাম। এখান থেকে দিদি টি শার্ট কিনবে আর আমি প্লাজো আর কুর্তি কিনবো। তো চলো ভেতরে যাওয়া যাক, দেখি কীরকম কালেকশন, পছন্দ হলে কিনবো, নাহলে তো কিনবো না। তো ভেতরে চলো যাওয়া যাক।
ভাবছি যেহেতু গরমের দিন পড়ে গেছে তাই একটা প্লাজো নেবো। আমি একটা প্লাজো নেবো আর একটা টপও নেবো। চলো। কিছু জিনিস নিতে বলেছে বাজার থেকে, তো সেটাই নেবো। কি কি জিনিস নিতে বলেছিল? অনেক কিছু বল।
চল গিয়ে দেখি পাই নাকি, এখন রাত হয়ে গেছে।
কি কি শপিং করলি দিদি?
বাড়ি গিয়ে দেখো, এখন বলতে পারছি না।
উঁচু করে তো দেখা। জামা কাপড় আছে, জামা কাপড় অনেক কিছু কেনাকাটা করলো।
শপিং করার জন্য সবজি বাজারে ঢুকেছি।
না, সবজি বাজার থেকে সবজিও কিনেছি কিছু। টাটা।
ফ্ল্যাশ অন করে ভিডিওটা করতে পারিস তো, তাহলে তো ফর্সা লাগে দেখতে।
তো গাইজ এইমাত্র বাড়ি ঢুকলাম, আর দিদি তো অনেক কিছু কেনাকাটা করলো, তোমরা তো দেখতেই পেলে। তো চলো এখন আমি ড্রেস চেঞ্জ করব। তো ভিডিওটা এখনকার মতন বাই।